ছোট্ট বন্ধুরা, তোমরা কি জানো আমাদের জন্মের আগে পৃথিবীতে কীরকম পরিস্থিতি ছিল? এই যে এখানে দেখো, তোমরা আজকে এই ভিডিওতে জানতে পারবে দুইজন মানুষ বাঘের সঙ্গে এবং সাথে দেখো সিংহ, কুমির তাদের সঙ্গে খেলা করছে। এরকমভাবে জঙ্গলে লাফালাফিও করত। এরা জঙ্গলে বসবাস করত একসঙ্গে মিলেমিশে। তোমরা ভাবো তো, এখনকার সময় যদি এরকম মিলেমিশে থাকা যেত তাহলে কেমন ভালো হতো। আমাদের ঘর বাড়ি হয়েছে, তখন ওদের ঘর বাড়িও ছিল না। একসঙ্গে খেত, একসঙ্গে ঘুরতো, একসঙ্গে ঘুমোতো, এরকমভাবে জঙ্গলে থাকতো, বনে এরকমভাবে লাফালাফিও করতো, কি আনন্দই হতো।